Hi everyone, welcome back to our channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো এখন বেরিয়ে গেছি রেডি রেডি হয়ে, এখন একটুখানি শপিংয়ে যাব। আরুর বাবা গেছিলো একটু ব্যাংকে, ও বললো হরিতলায় দাঁড়িয়ে আছে। তো আমি তাড়াতাড়ি ফটাফট আরুকে ঘুম পাড়িয়ে দিয়েছি, রেডি হয়ে এভাবে যাচ্ছি হেঁটে হেঁটে। দেখলে হাতে যে চুড়িটা পরেছি ওটা বোন বানিয়ে দিয়েছে রিসেন্টলি, খুব সুন্দর হয়েছে, তাই তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিয়েছি। আর হাতে কুড়ি টাকা নিয়ে নিয়েছি, যেতে হবে। আর এখন রাস্তায় যা ভিড় সে আর বলার মতো না। সাবধানে সাবধানে রাস্তাটা পার হয়ে একশোটা টোটো আজকে আমাকে রিজেক্ট করেছে, ফাইনালি ইনি আমাকে নিয়ে যাচ্ছে। অনেক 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 অসংখ্য ধন্যবাদ, আমাকে ওনার টোটোতে তুলেছে তাই জন্যে। আর আজকে ওয়েদারটা একটু মেঘলাই ছিল, যাই হোক। এই দেখো হরিতলায় চলে এসেছি কথা বলতে বলতে। আর এখন ওনাকে টাকাটা দেবো। এবার আরু বাবা কোন দিকে দাঁড়িয়ে আছে সেটাই দেখার বিষয়। তো চলো এখন হেঁটে হেঁটে একটু সামনের দিকে যাই, দেখি আরু বাবা কোন জায়গায় দাঁড়িয়ে আছে। তো আমি আরু বাবাকে দেখতে পেয়ে গেছি, রাস্তার ওই পারেই বসে আছে, ওই যে ওইখানে রোডটার পাশে। তো চলো রোডটা পার হয়ে যাই আস্তে। আর এই দেখো আমি তো রোডটা পার হয়ে অবাক হয়ে গেলাম, আরু বাবা আমার ওদিক দিয়ে ভিডিও করছিল। তো একটুখানি কথা বললাম, তারপরে বললাম যে চলো কী কী কেনার আছে সেগুলো নিতে হবে। আর এই যে হেঁটে হেঁটে আমরা যাচ্ছি, এখন ওই পারে যাব, মানে কলোনি মোড়ের দিকে যাব, একটু শ্রীলেদার্সে যাব। আমার একটা জুতো কেনার খুবই দরকার, আমি না খুব শক্ত জুতো পরে এখন হাঁটতে পারছি না। তো পৌঁছে গেছি অয়নদের দোকানের সামনে, কলোনি মোড়ে অয়নদের দোকান রয়েছে একটা, কাপ প্লেটের দোকান। আর এখানে একটুখানি দেখছিলাম, তো আমাদের যেহেতু খুব তাড়াতাড়ি আমাদের বাড়িতে হাত দেবে, তো ওই জন্যে আমরা কিছুই কিনলাম না, কাপ টাপ কিছুই কিনছি না। একটুখানি দেখে অয়নের সাথে দেখা করলাম। অয়ন হচ্ছে আমার ভাইয়ের বন্ধু, তোমরা অনেকেই দেখেছো আমার ভিডিওতে আগেও। আর এই যে কথা বলতে বলতে আমরা শ্রীলেদার্সে পৌঁছে গেছি। তো চলো ভেতরের দিকে যাওয়া যাক। আর শ্রীলেদার্সে দেখলাম একটু রেনোভেশনের কাজ চলছে সামনের দিকটায়। তো চলো এখন কথা বলতে বলতে দুজনে মিলে এখন উপরের দিকে যাই। আর আরুর বাবা এসেছিলো খুব শর্ট টাইমের জন্যে, আরুর বাবা কাল চলে যাবে। তো চলো এখন উপর দিকে যাওয়া যাক। তোমরা কারা কারা আছো আমার মতো যে বেশি শক্ত জুতো পরে হাঁটতে পারো না? আমার তো এখন রিসেন্টলি আরু হওয়ার পর থেকে খুব শক্ত জুতো পরে আমি হাঁটতে পারছি না, একটু নরম নরম টাইপ জুতো হলে আমার একটু ভালো হয়। আর আমার তো শপিং করতে খুব ভালোই লাগে, তোমরা আমার ভিডিও দেখলে বুঝতেই পারো। চলে এসেছি যেখানে মেয়েদের জুতোর সেকশানটা রয়েছে সেখানেই চলে এসেছি। আর এখানে ভ্যারাইটি জুতো রয়েছে, কিন্তু অত রকম ডিজাইন জুতো আমি এখন পরতেই পারছি না, পায়ে লাগছে। তো যাই হোক ফাইনালি একটা এই জুতোটা পছন্দ করেছি, দেখো কেমন লাগছে পরে জুতোটা। তো ফাইনালি জুতোটা নিয়েছি, বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখাবো। আর বিল করা হয়ে গেছে। আর এই যে জুতোটা নিয়ে নিয়েছি, এখন যাচ্ছি আরুর জন্য একটু কিছু ঘরে পরা জামা কিনতে। এই জামা দুটো নেওয়া হয়েছে এখান থেকে। আর রামনবমীর জন্য এখানে এই যে হনুমান মন্দিরটা রয়েছে, কলোনি মোড়ে যে হনুমান মন্দির, সেটা সুন্দর করে সাজিয়েছিল, তাই দেখাচ্ছিলাম তোমাদেরকে একটুখানি। আর আমরা বাড়িতে পৌঁছেও গেছি। এই নাইটিগুলো নেওয়া হয়েছে আমার জন্যে, দুটো নাইটি আমি কিনেছি, এই একটা আর ওই একটা সাদাটা, এই দুটো নাইটি কিনেছি। আর নাইটি দুটো কেমন হয়েছে অবশ্যই জানিও।
আর এই দুটো হাতা কাটাই কিনেছি, ভেতরে হাতা দেয়া রয়েছে। তো যাই হোক, আর কিনেছি এই যে পাশে যে জামা দুটো দেখছো, এই জামা দুটো আরুর জন্য কিনেছি। এই ছাপাটা দেখলাম নতুন উঠেছে, ফিতেওয়ালা জামাটা, তো ওইটা একটা নিয়ে নিয়েছি। আমার খুব সুন্দর লেগেছে ছাপাটা, আর খুব সুন্দরও লাগছিল, মানে ক্যামেরায় তো খুব সুন্দর লাগছে দেখতেই পাচ্ছ। আর ভেতরে যে ফুল ফুল জামাটা রয়েছে ওইটা একটা নিয়েছি। আর তার সাথে নিয়েছি আমার শাশুড়ি মার জন্যে একটা নাইটি নিয়েছি। উনি লাল কালার পরতে পছন্দ করে, তাই লাল কালারই একটা নাইটি নেওয়া হয়েছে। আর একটা নেওয়া হয়েছে আমাদের যে যিনি বাড়িতে কাজ করে, মানে আমাদের ওই বাড়ির কাজের দিদির জন্য একটা নাইটি নেওয়া হয়েছে। এই ব্লু কালার নাইটিটা ওই দিদির জন্য নিয়েছি। জিজ্ঞেস করেছিলাম দিদিকে, দিদি বললো শাড়ি দিও না, আমাকে নাইটি দিও, নাইটি গরমের মধ্যে ভালো হবে। তো ওই জন্য নাইটিটাই কিনেছি। আর তার সাথে কিনেছি দিদির দুই মেয়ে রয়েছে, তাদের জন্য দুটোই গেঞ্জি কিনেছি। এই হয়েছে আমাদের শপিং, আজকের শপিং। তো এই গেঞ্জি দুটো সেমই কিনেছি যাতে দুই বোনের মধ্যে যুদ্ধ না বাঁধে। তো দুটো এরকম কটনের গেঞ্জি কিনে নিয়েছি, আর গেঞ্জিগুলো খুব সুন্দর আর নরম ছিল, তো দুটো একরকমই কিনে নিয়েছি। আর তার সাথে এই যে আমার জুতোটা, এই জুতোটাই আমি এনেছি। আগেরবার যখন গেছিলাম তখন এই জুতোগুলো দেখিনি, তো এটা দেখলাম নতুন এসেছে। আর জুতোটা একটু নরম নরম আছে, একটু হিল হিলও আছে, মানে পরে কমফোর্টেবল বেশ, তো ওই জন্য এই জুতোটাই নিয়েছি। তো আজকের ভিডিওটা এইটুকু ছিল। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ইন্টারেস্টিং ব্লগে। আর বাই দেবে, তোমরা কি কেউ বলতে পারবে এটা কি?